দেখতে পাচ্ছ এই যে পুরো উটের মাংস। Hello guys, welcome back to another video. তো আজকে বানাবো হাসি। তো হাসি মানে হচ্ছে উট, মেনলি ছোট উটকে হাসি বলে আরবিকে। তো হাসি আদৌ কি নাকি বড় উঠে যায় না, যাই হোক সেই উটের মাংস দিয়ে পোলাও বানাবো আজকে প্রথমবার। তো পোলাও বানিয়েছি আগে, কিন্তু মাংসের সাথে না, পোলাও আলাদা বানাই, মাংস আলাদা, কিন্তু এবার একসাথে বানাবো। তো উটের মাংস স্পেশাল। তো চলো দেখো দেখো দেখো। রেডি করে নিয়েছে এই যে ভাগনা, যাতে দেখেছো ভিডিও, যদি ভালো হয় তাহলে এর দোষ, খারাপ হয় তাহলে এর দোষ। ভালো ভিডিও করেছে আমার ভাগনা। তো এটা হচ্ছে আমার বড় ভাগনা। তো চলো দেখো কিভাবে কেমন রান্না করেছি, আমি একটু দেখাচ্ছি, দিয়ে আমরা ট্রাই করবো এক্ষুনি তাড়াতাড়ি করে, তারপর দেখাবো তোমাদের কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে পুরো উটের মাংস, এই যে হাড্ডি, এই যে চর্বি দেখা যাচ্ছে, এই যে কাজু দিয়েছি, কিশমিশও আছে, সব কিছুই দেখিয়েছি রেসিপি। আর এই যে দেখো হাড় থেকে কীভাবে মাংস ছড়িয়ে যাচ্ছে, ওই যে দেখো হাড় থেকে ছড়িয়ে যাচ্ছে মাংস। খুব গরম, খুব গরম।
এই যে দেখো, হাত থেকে ছড়িয়ে গেল মাংস, খুব নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে। জানোই আমি কেমন রান্না করি, খুব ভালো। তো let's try করে দেখবো আবার। আগে ভাগনাকে খাইয়ে দেখি কেমন। দারুণ, বাহ! তাহলে ভাগনা রিভিউ দিয়েছে দারুণ, মানে আশা করছি ভালোই হবে। তো let's try, আমি একবার ট্রাই করে দেখি। তো ভাগনা তো ওগুলো কিছু খায় না, তো আমি তো খাই। ওগুলো বলতে ভাগনা কাজু কিশমিশ কিছু খায় না। তো আমি একটু মাংস নেব, একটু কিশমিশ থাকলো, কাজু আর চর্বি সামান্য, ব্যাস। আর লাগবে তো কাঁচা লঙ্কা, ব্যাস। করে দেখা যাক কেমন হয়েছে। অসাধারণ। প্রথমবার রান্না করলাম এই চালের পোলাও, কোনোদিন এই চালের পোলাও করিনি। এটা শুধু আমরা ওই গোবিন্দভোগ চালের পোলাও করি, ছোটো ছোটো যে চালগুলো হয় সেই চালের। আর এই চালের পোলাও প্রথমবার করছি, আর এই পোলাও এইভাবে প্রথমবার করছি। পোলাও আমরা যেভাবে নর্মালি পোলাও করে, আমি বাসন্তী পোলাও বানিয়েছি, বিরিয়ানি বানিয়েছি, এমনি নর্মাল পোলাও বানিয়েছি, সব কিছুই বানাতে পারে, আমি সব কিছুই বানিয়েছি। এটা প্রথমবার ট্রাই করলাম, তো আমার তো হেভি লাগলো। আর মাংসটা কেমন সেটা একটু রিভিউ দিচ্ছি আমি। দাঁড়াও, মাংসটা একটু হালকা নিয়ে দেখি। খুবই সুন্দর, একটু রাবারি টাইপ, চিবাতে বেশি হবে আর কি। সেদ্ধ খুব সুন্দর হয়েছে যদিও বা, আর বেশ ভালোই। আর বেশি মশলা দিইনি, খুব অল্প মশলা করেছি। বাড়িতে সব রুগী, অপারেশনের রুগী বাড়িতে সব, সবার শরীর খারাপ, তো ওই জন্য খুব কম মশলা দিয়েছি। আমার ভাগ্নার আমি খেতে বসেছি, এখন পরে ওরা বাকিরা এখন খাবে ঠিক নেই। তো বেশ ভালো লাগলো আমার প্রথমবার উটের মাংস, উটের, এটা বলতে বলাই হয়নি, উটের মাংসের পোলাও করছি। অন্যান্য মাংসের পোলাও করেছি অনেক, এভাবে একসাথে মাংস চালকে মিশিয়ে করিনি কোনোদিন পোলাও, প্রথমবার করলাম, তো তাও অনেক সুন্দর হয়েছে, হেভি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। কাশ আপনাদেরকে আমি খাওয়াতে পারতাম। সেন্ট শুনলেও বুঝতে পারতে কত, সেন্ট শুনলেও বুঝতে পারতে কত সুন্দর হয়েছে, কিন্তু সেন্টও শোনা যাচ্ছে না, ভিডিওতে সেন্টটা শোনানো যায় না, টেস্টও করানো যায় না, জাস্ট বলছি আমি। আমি তো জানেন কেমন ফুডি, আমার লিভারের সমস্যা হয়ে গেছিলো ফুড মানে, তো এই আর কি। অ্যাকচুয়ালি আমি জানি ফুডের কেমন কী রিভিউ, বেশ সেটা আমার খুব সুন্দর লেগেছে, ট্রাই করতে পারেন এভাবে। রেসিপি পুরো সামনে দেওয়া আছে, রেসিপির পরেই লাস্টে এটা বলছি। তো বিসমিল্লাহ করতে টাটা। তো আর দূরই রাখছি আজকে ভিডিওটা, শেষ করতে হবে এটা। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কী করতে হবে?
Like, comment, share,
like, comment, share, subscribe. কি
subscribe. Like, comment, share, subscribe.
হ্যাঁ, এগুলো করে দাও। অনেকদিন পর ভিডিও আসছে, সেজন্য আমি দুঃখিত, সময় পাচ্ছি না। তো এই ভিডিওটা তো অবশ্যই এরপরে আগামীতেও আশা করছি আর স্টপ হবে না, ভিডিও আসতে থাকবে। তো টাটা টাটা টাটা, হাত ওখানে করে দাও, টাটা টাটা টাটা। এই ক্যামেরাতে টাটা টাটা টাটা।